Audio Jungle. Audio Jungle.
ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠল কাঁকসার মাধব মাঠের বাসিন্দা দু বছর তিন মাসের আয়ুষ মণ্ডলের। বয়স মাত্র দু বছর তিন মাস, এরই মধ্যে গড় গড় করে বলে দিচ্ছে মাসের নাম, জায়গার নাম, সপ্তাহের সাত দিন, এক থেকে একশো সংখ্যা, ফলের নাম, তার রং, কম্পিউটারের মাউস, কিবোর্ড সহ সমস্ত কিছু। কাঁকসা মাধব মাঠে মামার বাড়ি, সেখানেই ছোট থেকে বড় হয়ে ওঠা আয়ুষ মণ্ডলের। তোতলা উচ্চারণে তার মুখ থেকে এই সমস্ত কিছু শুনতে সাহা বাড়িতে ভিড় জমাচ্ছেন গ্রামের মানুষজন। আয়ুষের মা মানসী সাহা মণ্ডল জানিয়েছেন, আয়ুষ বড় হওয়ার সাথে সাথে তার মধ্যে অদ্ভুত আচরণ দেখা যায়। তার ভাইজিকে পড়ানোর সময় তার পড়া মন দিয়ে সে শুনত। ছোট বয়সে তাকে যখন বাচ্চাদের রঙিন বই খুলে পড়ানো হতো, তখন দেখা যেত সে সব বলে দিচ্ছে। উল্টে নিত্যদিন তার প্রশ্নের উত্তরে দিতে তার ও পরিবারের সকলের হিমশিম খেতে হচ্ছে।
এখানে বলো তো এটা কি? এটা কি?
সাইকেল মামা, সাইকেল।
সার্কেল। সেমি সার্কেল কোনটা? সেমি সার্কেল কোনটা মামাকে দেখিয়ে দাও তো।
এটা
সেমি সার্কেল। ওভাল কোনটা? ওভাল।
এটা
আচ্ছা, ট্রায়াঙ্গেল কোনটা? ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল, স্কোয়ার নয়, ট্রায়াঙ্গেল।
এটা আঙ্কেল এটা।
হুম, তো সানডে মন্ডে গুলো বলো তো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday,
হুম, তারপর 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 ইংরেজি বারোটা মাসের নাম বলো তো। জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপর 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 Summer মানে, মনসুন মানে, অটাম মানে, লেট অটাম মানে, আর স্প্রিং মানে।
February, February, March, April, May, June, July, August, September, October, November, December. গ্রীষ্মকাল, শরৎকাল, শরৎকাল, গ্রীষ্মকাল, বসন্তকাল।
আচ্ছা, দশটা দিকের নাম বলো তো।
পূর্ব, পশ্চিম, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, দক্ষিণ, উত্তর, নয়তো, আদো, দো, আদো।
হুম হুম, উত্তর, তারপর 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 নৈঋত্য, তারপর ঊর্ধ্ব, অধ। মানে সিস্টার মানে, ব্রাদার মানে, আর আঙ্কেল মানে, আন্ট মানে, কাউ মানে, কাল্প মানে, ডগ মানে কুকুর, পাপি মানে ক্যাট মানে, আর কিড মানে, এই কিটেন মানে
মা, বোন, ভাই, কাকা, দাদা, গরু, বাছুর, কুকুর, কুত্তা, বিড়াল, দাদা, দাদা।
বিড়াল ছানা।
আর অমুক হয়ে গেছে।
রাইটটার দিকে
এদিকে তাকা, এদিকে।
একটু পিছনে।
জানুয়ারি।
আচ্ছা, আঙুলটা। আচ্ছা, তো এখন মানে গ্রামের মধ্যে এই ঘটনা যখন স- মানে সবাই জানতে পারলো, তো কি রকম লাগছে আপনার?
খুব ভালো লাগছে, আরও ভালো জায়গায় যাবে, ওর ভালো ইয়ে আছে।
হ্যাঁ, কি কি করে এখন, কি কি করছে ও?
ও অনেক কিছুই করছে।
কি ব- কি কি বলছে?
ওয়ান টু ইংলিশ রং সব কিছুই, একে চন্দ্র।
সবই বলতে পারে?
সবই বলতে পারে।
হুম।
খবর পেয়েছি যে কম্পিউটারের পার্টসগুলো বলতে পারছে ও।
হুম।
জানে না?
হ্যাঁ হ্যাঁ, সব জানে।
আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে ওর খুব বুদ্ধিটা খুব ইয়ে, যেটাই বলে দেবে সেটাই ওর ইয়ে থাকবে, মনে থাকে।
হ্যাঁ,
মনে রাখার ইয়েটা খুব আছে।
মানে প্রশ্ন করার ও হ্যাবিট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনারা কি ওকে জবাব দেন প্রশ্ন যখন করে?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো পারি সেগুলো ইয়ে করতে পারি, জবাব দেওয়ার চেষ্টা করি।
হুম, আপনাদেরকে তো আপনাদেরকে তো অনেক রকম প্রশ্ন করে, তো ওই প্রশ্নটা কি আপনারা ওর প্রশ্ন জবাব দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কিছু কিছু পারি।
ও, আপ- ওকে কী করে তাহলে বুঝান?
হুম হুম। ওর মা সব পারে, আমি অতটা তো পারি না।
আচ্ছা আচ্ছা।
ওর মা অনেক শিক্ষিত।
আঙুলটা সরা।
হুম
আপনার নাম?
আমার নাম শ্রী নিমাইচন্দ্র সাহা।
গাড়ি বার করে আমি গাড়ি বার করেছি।
বড় জায়গায় যাচ্ছে, আমার আনন্দ লাগছে। তারপরে আমার মনে হচ্ছে যে আমার মেয়ে যেমন কিছু পায়নি, আমার লাতি সাহেব যেন কোনো ভালো জায়গায় যায়। মেয়ে অনেক পড়াশুনো করেছে, I A, B A, computer, B Ed, তাও কিছু পায়নি, যেন আমার লাতি সাহেব কিছু পায়, সেটাই আমার মনের আশা আর মনের আনন্দ।
মানে দিদা হয়ে কিরকম গর্ব বোধ করছেন আপনি?
খুব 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 গর্ব হচ্ছে।
গাড়ি বার করে
মানে ও কি কি- কি জানতে পেরেছেন, কি করতে পারে ও?
ও আমার আশা যে ও দশজনের একজন হবে।
গাড়ি বার করেছি।
এখন থেকে আমার মনে হচ্ছে যে দশজনের একজন হবে।
আপনার নাম?
আমার নাম রীনা সাহা।
যখন আট মাস বয়স তখন যে ওর যে দিদি আছে স্নিগ্ধা, তো ওর যে ছোটোবেলার যে বই এবিসিডি বই, তো ওই বইগুলো ও দেখতো দেখতো তো ছবিগুলো যখন ও পড়তো, A for apple, B for ball, তো যখন ও তখন থেকে ছবি আইডেন্টিফাই করতে পারতো, এ বি সি ডি অ্যালফাবেটগুলো আইডেন্টিফাই করতে পারতো। ও যখন চোদ্দো মাস বয়স, যখন ও কথা বলতে শেখে, তখন সবাই কী হয় যে আগে অ আ ক খ, এই মা বাবা দাদা দিদি এইসব বলে তো, কিন্তু ও এইসব বলেনি। ও প্রথম A for apple, B for ball এগুলো বলতো। তখন থেকে আমি বুঝতে পারলাম এর মধ্যে একটা আলাদা প্রতিভা আছে। তো তারপর আস্তে আস্তে করে প্রিপারেশান নিতে শুরু করি, ছোটো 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 করে সব কিছু।
হুম।
প্রথমে অ আ ক খ এ বি সি ডি এক থেকে এক কুড়ি, তারপরে আস্তে আস্তে এক থেকে পঞ্চাশ, তারপরে এক থেকে একশো, one two A B C D, colour, বিভিন্ন সিজন, তারপর ডাইরেকশান, এইসব আস্তে আস্তে শেখাতে শেখাতে যেটাই ওকে পড়াই সেটাই ও খুব তাড়াতাড়ি মানে মনে করে নিতে পারে। আর সব কিছু নতুন নতুন জানার ইচ্ছা, হয়তো একটা বই পড়লো, পুরো মুখস্থ হয়ে গেলো, বা মা এই বইটা পড়তে ভালো লাগছে না, নতুন কিছু পড়াও না, নতুন কিছু দেখাও। কোথাও ট্রেনে বাসে যাচ্ছে, ট্রেনে হয়তো যাচ্ছি, মা এই ট্রেনটা কোথায় যাচ্ছে, ট্রেনে কটা চাকা, ট্রেন কীভাবে যায়, এই রকম প্রশ্ন। হয়তো প্লেন যাচ্ছে ওপরে, প্লেনটা কোথায় ওড়ে, কীভাবে যাচ্ছে। তারপর হয়তো আমার ল্যাপটপ আছে কম্পিউটারে, মা এটা কি, এটা কি মাউস, এটা কিবোর্ড, ওকে যেটাই দেখিয়ে দিই ও একবারেই সেটা মনে রাখতে পারে। এইরকম করে ছোটো ছোটোভাবেই শিখিয়েছি, তো যতটুকু আয়ত্ত করতে পেরেছে। তারপর ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসে অ্যাপ্লিকেশান করি, তারপর আমরা চারই জানুয়ারি জানতে পারি যে ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসে ও নাম তুলেছে।
কতটা আনন্দ আপনার?
খুব খুশি, আমাদের পরিবারের সবাই খুশি, ওর পিসি পিসেমশাই, মা বাবা, আমার মা বাবা সবাই খুব খুশি, ও
ঠাকুমা।
আরও কি বাচ্চাটাকে আহ, বাচ্চাটাকে আরও কি আগে কি কি চিন্তা?
ঠাকুমা। হ্যাঁ, আরও আগে নিয়ে যেতে চাই, আরও চিন্তাভাবনা আছে, আরও বড় কিছু করার চিন্তাভাবনা আছে, ওয়ার্ল্ড রেকর্ডের নাম তোলার চেষ্টা তো করব।
আপনার নাম?
মানসী সাহা মণ্ডল।